স্কিনটাকে ভালো রাখার জন্য আমাদের অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের nightcream ইউজ করা প্রয়োজন। আর সেই ক্রিমটা অবশ্যই ভালো ব্র্যান্ডের একটা nightcream হতে হবে, যাতে স্কিন কোনো ধরনের ড্যামেজ, স্কিনে কোনো ধরনের অ্যালার্জি, কোনো ধরনের প্রবলেম না হয়, এমন টাইপের একটা nightcream ব্যবহার করার প্রয়োজন। আর আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি nightcream নিয়ে হাজির হলাম, chain arbutin night cream. এটা যদি আপনাদের স্কিনে ব্যবহার করেন, আপনাদের স্কিনে যে ড্যামেজ সেটা রিপেয়ার করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনে যে ছোপ ছোপ কালো দাগ, রোদে পোড়া যে দাগটা আছে সেটাও রিমুভ করতে সাহায্য করবে। আজকের এই আরবুটিন চেন নাইট ক্রিমটার রিভিউ খুবই ভালো। আর আমরা সবসময় যে আমরা যে কোনো ক্রিমই ইউজ করি না কেন, সেটা আগে আমরা দেখি এটার কেমন রিভিউ, এটা কোয়ালিটি কেমন, সেটা আমরা সকলেই আগে ফার্স্টে চেক করে দেখি। অবশ্যই আপনারা এটা চেক করে দেখবেন। আর এটা ক্রিমটার রিভিউ খুবই ভালো, এটা আমরা অনলাইনেও দেখেছি, আমাদের শপেও সেল করেছি, খুবই ভালো রিভিউ। যাদের ফেস আপনার ছোপ ছোপ দাগ আছে সেটা রিমুভ করবে, তিলের সমস্যা আছে সেটাও দূর করতে সাহায্য করবে। আর এই ক্রিমটা যারা ব্যবহার করবে তারা এটার প্রেমে পড়ে যাবে। খুবই চমৎকার একটি ক্রিম, ম্যাজিকের মতো এটা আপনাদের ফেসে কাজ করবে। স্কিনে যে ধরনের প্রবলেম থাকুক না কেন, স্কিনে যদি হালকা মেস্তা থাকে সেটাও দূর করতে পারবে। আর এটা আপনার স্কিনকে হেলদি, গ্লোয়িং এবং গ্লাম আপ বৃদ্ধি করতে সাহায্য করবে। অনেকে তো অনেক ধরনের ক্রিমই ইউজ করেছে, দেখছে স্কিনে কোনো ধরনের ইমপ্রুভ হচ্ছে না, স্কিন আরও ড্যামেজ হয়ে যাচ্ছে কম দামি ইউজ ক্রিম ইউজ করার কারণে। তাদেরকে বলবো আপনারা অবশ্যই ভালো ব্র্যান্ডের একটা ক্রিম ইউজ করবেন, যাতে স্কিনে কোনো ধরনের প্রবলেম না হয়। স্কিন নিয়ে বিশেষ করে ছেলেদের থেকে আপুরা একটু বেশি চিন্তিত থাকে, যাতে তার স্কিনে কোনো ধরনের দাগ, কোনো ধরনের স্পট না থাকে। এমন ধরনের একটা ক্রিম চাচ্ছে যেটা যেই দামেরই হোক না কেন কোয়ালিটি যেন ভালো হয়, স্কিন ড্যামেজ না করে, এমন টাইপের একটা ক্রিম চায়। তারা অবশ্যই চেন আরবুটিন এই ক্রিমটা দেখতে পারেন। এটা আপনাদের স্কিনে চারটি কাজ করবে, তার পাশাপাশি স্কিনকে খুবই অল্প সময়ে আপনার হোয়াইটেনিং, গ্লাম আপ এবং উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনারা অবশ্যই এই ক্রিমটি একটি নিয়ে দেখতে পারেন। আজকের এই ক্রিমটি ভিটামিন ই যুক্ত, আর এটাতে বিভিন্ন ধরনের আপনার উপাদান রয়েছে। এটাতে পালমেটিক অ্যাসিড রয়েছে, স্ট্রেট্রিক্স অ্যাসিড রয়েছে, তারপরে নাইসিনামাইড, আরও বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, যেটা আপনার স্কিনের জন্য খুবই হেল্পফুল এবং স্কিনকে হেলদি এবং হোয়াইটেনিং করবে। স্কিনের ড্যামেজ যেটা আছে সেটা রিপেয়ার করতে সাহায্য করবে। আর আজকের ক্রিমটি হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, আর এটার গ্রাম হচ্ছে টোয়েন্টি গ্রাম, যা আপনারা অনায়াসে এক থেকে দুই মাস ব্যবহার করতে পারবেন। আর এই ক্রিমটা খুবই সফট, যেটা আপনারা স্কিনে ব্যবহার করলে খুবই সুন্দরভাবে স্কিনে মিশে যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না। এবং স্কিনকে খুবই অল্প সময়ে আপনার ব্রাইট হোয়াইটেনিং এবং যে যে সকল দাগ আছে ডার্ক স্পট সেগুলো দূর করতে সাহায্য করবে। আর আজকের প্রোডাক্টের দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার মাধ্যমে চমৎকার এই ক্রিমটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই ক্রিমটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আমার প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের ভিডিওর উপর দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে। আপনারা চাইলে সেখানে অ্যাড হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাছাড়াও ডিরেক্ট কল দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।